হলে একটু সমালোচনা করি, কারণ এই জিনিসগুলো অতি গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার এক ডাকে গতকালকে সারা বাংলাদেশে ছোট ছোট বেশ কিছু বিচ্ছিন্ন অ্যাক্টিভিটিস হয়েছে। তো এই অ্যাক্টিভিটিসগুলো যারা করেছে তাদের মধ্যে আবার কারোর মধ্যে ভয় ছিল, কারোর মধ্যে সাহস ছিল। তো যারা বেশি সাহসী তারা হেলমেট পরে নাই বা মুখে মাস্ক লাগায় নাই বা মাফলার বাঁধে নাই। তারা প্রকাশ্যে, আপনার স্ক্রিনের এক অংশে যে দৃশ্য দেখছেন এটা নেত্রকোনাতে সম্ভবত ছাত্রলীগের মিছিলের একটা অংশ। বেশি মানুষ না, বারো চোদ্দ পনেরো জন। ইভেন খুবই কড়া ভাষায় তারা সেখানে স্লোগান দিচ্ছিল যে বীরের বেশে শেখ হাসিনা দেশে ফিরবেন। এখন হঠাৎ করে কেন তারা রাজপথে নামলো? গতকাল কি বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটা আহ্বান জানানো হয়েছে, খুবই আবেগ ঘনিত একটা চিঠি। তো সেই চিঠিটা নিয়েই আমি আসলে একটু সমালোচনাই করি, কারণ আমি আমার এলাকায় যেটা দেখছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগের ভালো মানুষ বা ভালো কর্মী, একশোতে ধরেন পাঁচজন মানুষ জায়গা পাইছে বিভিন্ন কমিটিতে, পঁচানব্বই জন জায়গা পায় নাই। তো কমিটি তো একশো জনের পঁচানব্বই জন, তাহলে কারা? ওই যে হাইব্রিড তেলবাজ লুটেরা। এরা এখন কোথায়? একজন মানুষ এলাকায় নাই, বিদেশে টাকা পয়সা কামাইছে, বিদেশ থেকে বৈশা বৈশা তারা বলতেছে তোমরা মাঠে নামো। কাদেরকে মাঠে নামাচ্ছে? এই যে নেত্রকোনাতে যেমন দেখছেন, তো যারা একটু দুর্বল প্রকৃতির তারা আবার হেলমেটও দিছে। কেউ কেউ বলছে যে হেলমেট জাতীয় একটা পরিচয়পত্র ছাত্রলীগের, সেই কারণে তারা এটা মাথায় দিছে, মানে নানান বক্তব্য আছে। এখন এই যে নেতাকর্মীরা মাঠে নামছে, দল ক্ষমতায় থাকলে তারা কি আসলে কোনো সুবিধা পায়? পায় না। এই যে শামীম ওসমানের মতন যারা আছেন, ওবায়দুল কাদেরের মতন যারা আছেন, অথবা এলাকাতে যারা এমপি প্রার্থী ছিলেন বা এমপি ছিলেন, উপজেলা চেয়ারম্যান ছিলেন, গর্ত থেকে হুড়হুড় করে বের হয়ে আসবে। আর আমরা অভুক্ত ক্ষুধার্ত জাতি, পাঁচশো এক হাজার, এখন বিএনপি দেখেন না, সেম কাহিনী, এগুলা কিন্তু পরিবর্তন এত সহজে হবে না। তো রাজপথে নেমে যাবে, উপর থেকে আইসা পাটাস করে বৈশা যাবে, দেশে বিদেশ থেকে সবাই প্লেনে করে করে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস টিকিট কাইটা এলাকায় আসবে, প্রাড়ু গাড়ি চড়বে, তারপর পোলাপানি স্লোগান দেবে, কই গেলি রে গুন্ডারা, আইসে রে তোর বাবারা। তো এই যে তৃণমূল, এই তৃণমূলকে আসলে কতটুকু মূল্যায়ন করা হয়েছে আওয়ামী লীগের গত পনেরো বছরের শাসন আমলে? সমালোচনা যদি দলের কেউ করছে তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে। আমি তো সেই ব্যক্তি, তাই না? নিজে তো খাইছি একটা, কেন আওয়ামী লীগের বিভিন্ন সমালোচনাগুলো করছি। তো যেই সমালোচনাগুলো করতাম সেইগুলা কি ভুল করতাম না সঠিক করতাম, আজকে নিশ্চয়ই যারা রাজনীতিটা করছেন বুঝতে পারতেছেন যে দলের মধ্যে ভালো লোকগুলো জায়গা পাচ্ছে না, পলিটিশিয়ান যারা তারা পোস্ট পদবি পাচ্ছে না, পাচ্ছে কারা? ব্যবসায়ী, গুন্ডা পান্ডা, ওই অমুকের তমক, তমকের অমুক। তো এগুলা কইরা রাষ্ট্রেরও বারোটা বাজাইছেন, আওয়ামী লীগ দলটারও বারোটা বাজাইছেন, কারণ মুজিব কোট পইরা সব কিন্তু আওয়ামী লীগ হয়ে গেছিল। বাট প্রকৃতপক্ষে আওয়ামী লীগ কয়জন ছিল? এই কোটটা লাগায় চারটে স্লোগান দিলে, ফেসবুকে পাঁচটা পোস্ট দিলে মনে করলেন পরের দিন কেন্দ্রীয় কমিটির নজরে পড়ছে, টাকার বান্ডিল গেছে, একটা এলাকার মনে করলেন সিন্ডিকেট তৈরি করছে, কোটি কোটি টাকা লুটপাট, মানুষের উপর অন্যায় অত্যাচার করছে, যেই যেই পথে এখন বিএনপি আবার হাঁটতেছে।
একই পথে, পরিবর্তন নাই। বিএনপি ষোলো বছর বাইরে ছিল, কিন্তু আজকে নেতাদের নমুনা দেখলে মনে হচ্ছে পুরো এলাকা আবার কিনা ফেলছে এদের বাপদাদা দিনের সম্পত্তি, যেটা আওয়ামী লীগ করে গেছে। তো কেউ কি শিক্ষা নিচ্ছে? শিক্ষা নিচ্ছে না। আম জনতা বা আম কর্মী যারা আছে মাঠ লেভেলের, এদের মধ্যে যেই অভাব অনটন, দল ক্ষমতায় আসার আগেই আসবে আসবে ভঙ্গিতে শুরু হয়ে যাচ্ছে, অতীতেও হয়েছে, এখনো হচ্ছে। এখন শেখ হাসিনার এক ডাকে যে ছেলেগুলো রাস্তায় নামছে, এটা রাজনীতির সিস্টেম, বাংলাদেশের রাজনীতির ভক্তিটাই আলাদা। তবে কেউ কেউ বলছেন তারা শিবিরের থেকে সাহসী। আমি কমেন্টগুলো দেখছিলাম যে কিভাবে যে শিবির তো ভাই ছাত্রলীগের ভিতরে ঢুইকা তারা দাড়ি মোচ কামাইয়া ওরকম আউটপুট দেয় নাই, ছাত্রলীগ সেজে বিভিন্ন জায়গায় পদ পদবি সুযোগ নিছে, তারা তো রাজপথে নামছে। তো আমার একটা বক্তব্য সবসময় বলি আর কি, যে মাঝে মাঝে বুদ্ধিমত্তা কৌশল খাটাইতে হয়। গায়ে আমার জোর আছে ঠিক আছে, কিন্তু সেটা আমি কিভাবে অ্যাপ্লাই করব সেটা বুঝতে হয়। একটা মেশিন গানের সামনে আমি খালি বুক পাইতা দিলাম আর বললাম যে হ্যাঁ এই একটা স্লোগান দিয়া ঠুস করে একটা গুলি এসে পুরুষ করে কিন্তু ওই প্রাণটা কাইরা নিয়ে যাবে। আর আমাদের রাজনৈতিক দলগুলোর ইতিহাস কি? আপনার পরিবারের খবর নেবেন। এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী এখন আওয়ামী লীগ করার কারণে মামলা খাচ্ছে, ভুয়া মামলা, মানে ম্যাক্সিমামই ভুয়া মামলা, রাষ্ট্র এগুলো নিয়ে কথা বলছে, কিন্তু এই যে মামলা খাচ্ছে, বাড়িঘর সাইরে এখন পলাতক, পরিবার কিভাবে চলবে? নেতা বিদেশ থেকে বসে বসে সুন্দর স্ট্যাটাস দিচ্ছে, আর আমরা গান্ডু জাতি সেটার মধ্যে মনে করেন লাইক কমেন্ট পোস্ট, ভাই আবার আসবেন, এই করবেন সেই করবেন। এই জাতির শিক্ষা নাই তো, পাঁচশো টাকা খাওয়াই না জাতি আমরা। আপনি রাগ হন খুশি হন, বাঙালি জাতি হিসাবে এই দেশে একমাত্র রাজনীতি এমন এক প্রফেশন, ছেলে কি করে রাজনীতি করে, তো রাজনীতি করার টাকা আসে কোত্থেকে? ধান্দাবাজি ছাড়া রাজনীতি করার টাকা আসে? একজন মেম্বার আপনি দেখেন ইউনিয়ন পর্যায়ের দুই চার পাঁচ লক্ষ টাকা খরচ করে, একজন চেয়ারম্যান কয়েক কোটি টাকা খরচ করে। তো এই টাকাটা রাজনীতি করে কেমনি উঠায়? জনগণের টাকা মারে। এটা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন, যে দলগুলো আছে সেম কাহিনী, এর বাহিরে কিছুই না। আমাদের রাজনীতিবিদরা আসলে কবে শিখবেন, কবে পরিশুদ্ধ হবেন এটা জানেন। আর এই ধরনের সমালোচনা করতে গেলে আসলে ঝামেলা পাকায় সব সময়, বাট কথাগুলো না বললেও মাঝে মাঝে হজম হয় না, তাই না? আপনি দেখেন বিএনপির সময় এই যে তারেক রহমান সাহেব দীর্ঘদিন ষোলো বছর দেশের বাইরে বউ বাচ্চা নিয়ে আরামা এসেছিলেন, তো নেতাকর্মীরা মারাটারা খাইয়া পরে আর রাজপথে নামে নাই, তাই না? ছাত্ররা এসে ঠেলা দিয়ে সরকার ফালানো লাগছে। তো আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এই জিনিসটা কয়েকদিন পরে চলে আসবে। যে কোনো জিনিস সেন্টিমেন্ট ইউজ করতে একটু বুঝা ইউজ করেন, কারণ আপনি বিপদে বললে ফেসবুক একটি স্ট্যাটাসের বাহিরে আপনার পরিবারের জন্য এক বস্তা সাইল পাঠাবে না, আর আপনার মামলাটা লড়ার জন্য একটা উকিল দিবে না।
একটা সময় লাগবে। তাড়াহুড়া ভালো না, তাড়াহুড়া। এই যে সাদ্দাম ওইদিন এক লাইভে আসছে দেখলাম, আইসা পটর পটর শুরু করছে, তো তে তো ভালোই আছে, দুই চার বিশ পঞ্চাশ কোটি টাকা পকেটে নিয়া ধরেন ইউরোপ আমেরিকার কোনো এক দেশে অথবা ভারতের খুব দুর্গম একটা কি বলা হয় যে দুর্গে বৈশা বৈশা এরকম কথা বলতেছে। কত আওয়ামী লীগের পোলাভাইন যে ধরেন খাড়ির নিচে, পুকুর পাড়ে, বাঁশঝাড়ের নিচে পুলিশের গাড়ি দেখলে দৌড় দিয়া হাফ প্যান্ট খুলে যেতেছে। ছাত্রলীগ করতো, কিন্তু আসলে ছাত্রই না, লীগ করতো। এরকম ছাত্র দলেও আছে। তাড়াহুড়ার জিনিস ভালো না। অনেক বড় ঘটনা কিন্তু ঘটছে ষোলো বছর। তো সেই ঘটনাগুলোর জন্য মিনিমাম লেভেলে একটু ধৈর্য সহ্য নিয়ে অপেক্ষা করেন। হুটহাট করে রাজপথে নেমে যাবেন, কাল কালকে দিয়ে পুলিশ লয়ে যাবো গা, পরশুদিন ফেসবুকে একটা স্ট্যাটাস আসবে, এতটুকুই শেষ। এর বাহিরে কিচ্ছু হবে না আনটিল যতদিন আবার দল ক্ষমতায় না আসে। সাধারণ মানুষ এগুলার একটু বলতে শুরু করছে, তো আপনারা আবার এগুলার কিন্তু জাগাই দিতেছেন। এই ধরনের স্লোগান বারো চোদ্দটি বিএনপিও করতো রাজপথে মিছিল। রিজভী সাহেব বুড়া মানুষ, আট দশজন নিয়ে তিনি মিছিল করতেন আর সাংবাদিকরা ঘেরা ধরতেন, এটা নিয়ে আওয়ামী লীগ হাহারি এক দিতেন। এখন আপনাদেরও যে দেখেন হেলমেট মাথায় লাগাইয়া তারপর মুখে গামছা বাইন্দা, দরকার কি? তো কেউ কেউ বলবেন যে না ভাই, এই রাজনীতি তো এভাবেই চলে, করেন দেখেন যেটা ভালো মনে করেন। এখান থেকে শিক্ষা নিতে হবে যে নেতারা দল যখন ক্ষমতায় থাকে এইসব কর্মীদের পাত্তা থাকে না। আমি আমার এলাকায় দেখছি বর্ষিয়ান আওয়ামী লীগের নেতা মাইর খাইছে, উইরা এসে জুইরা বসা কোন জায়গার সরকারি কর্মচারী কর্মকর্তারা এই এলাকায় রাজনীতি করছে, এমপি মন্ত্রীরা ওনার পাশা চাটছে। এগুলো তো আমার এলাকার ঘটনা। রাজনীতিবিদদের সম্মান ছিল, এখন তৃণমূলের ডাক পড়ছে। ক্ষমতায় যখন থাকেন তৃণমূলের খবর থাকে, একটু রাইখেন, ভবিষ্যতের জন্য কাজে লাগে। এখন এই ধরনের দেখা যারা আওয়ামী লীগ করে তারাও হাহারি এক দিচ্ছে। একটু শোধরান, মানুষরা একটু শান্তিতে থাকতে দেন, কয়েকটা দিন যাক, মাস যাক, সব কিছুর একটা মেয়াদকাল আছে, একটু হিসাব নিকাশ করে আর কি। নয়তো আবারও ধরেন এখনো তো ঘরে ঘরে ঢুকা ঢুকা খোঁজাখুঁজি চলতেছে না, এটা শুরু হয়ে যাবে। ভালো থাকুন।